হাফেজে কোরআনের মর্যাদা কি এবং আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে হাফেজ বানাতে পারি? খুব সুন্দর একটি প্রশ্ন। হাফেজে কোরআনের মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব, সংরক্ষণ করব। তো আল্লাহ তাআলা কোরআন সংরক্ষণ করে থাকেন আল্লাহর বান্দাদের বক্ষে কোরআনকে হিফজ করার তৌফিক দেওয়ার মাধ্যমে। পৃথিবীতে টিকে আছে, টিকে থাকবে। তো এই প্রক্রিয়ার অংশ কেউ যদি হতে পারে তাহলে তার মানে হলো আল্লাহ তাআলার কোরআন সংরক্ষণের যে ওয়াদা আছে, সে ওয়াদা বাস্তবায়নের যে প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ায় আল্লাহ তাআলা তাকে ইউজ করছেন, ব্যবহার করছেন। এটি সন্দেহাতীতভাবে তার মর্যাদা যে অনেক বেশি এবং আল্লাহ তাআলা যে তাকে কবুল করেছেন এই কাজের জন্য, সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে অনেক মানুষের মর্যাদা বাড়িয়ে দেন যারা কোরআনকে সেভাবে আঁকড়ে ধরে। আর এই কোরআনের প্রতি অবহেলা, অবজ্ঞা ইত্যাদির কারণে অনেক জাতিকে আল্লাহ তাআলা অবনতির চরম সীমায় পৌঁছে দেন। তো এই জন্য কোরআনের সাথে যার সংশ্লিষ্টতা যত বেশি হবে, সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান হবে। কোরআনে কারিমের হিফজ যারা করবে, যারা হাফেজে কোরআন হবে, তাদেরগুলো তাদের মর্যাদা সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তার ভিতরে একটি মর্যাদা হলো যে যিনি কোরআনে কারিমের হাফেজ হবেন, সেই সাথে কোরআনের মর্ম বোঝার ব্যাপারটিও তার মধ্যে থাকবে। সাধারণ ইমামতি করার জন্য অন্য যে কোনো মানুষের চাইতে সে অগ্রাধিকার পাবে, অগ্রগণ্য হবে। কারণ হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বল ইয়া উম্মুকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে যে আল্লাহর কোরআন বেশি ভালো পড়তে পারে, বেশি ইয়াদ হিফজ আছে, মুখস্থ আছে, বেশি জানে কোরআন সম্পর্কে, সে তোমাদের মধ্যে যেন ইমামতি করে। তার মানে অন্য কোনো প্রায়োরিটি দেওয়ার মতো কোনো কিছু খুঁজে পাওয়া না গেলে বা সাধারণ যে কোনো যোগ্যতা সম্পন্ন মানুষ থাকলে তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে হলো যার ভিতরে আল্লাহর কোরআন যত বেশি আছে সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের আগে সালেম নামক এক ব্যক্তি ইমামতি করে, তখন যেই সাহাবীরা আগে হিজরত করে ফেলেছিলেন, কিছু সংখ্যক সাহাবী তাদের ইমামতি করতেন, তার নাম ছিল সালেম। এবং তার কারণ ছিল, আর সম্ভবত বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, তার কারণ ছিল এই যে তিনি কোরআনে কারিমের হিফজ বা মুখস্থ অন্যদের চাইতে বেশি ছিল, এই জন্য তিনি কি করতেন, ইমামতি করতেন সাহাবীদের। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য এটি যে হাফেজে কোরআন তিনি ইমামতির জন্য অগ্রগণ্য এবং অধিক হকদার, তার মর্যাদা বেশি। দ্বিতীয়ত হলো যদি কখনো কোনো গণকবর দেওয়ার প্রয়োজন হয়, যার কোরআনের হিফজ যত বেশি আসে আছে তিনি কবরে রাখার ক্ষেত্রে কেবলার দিকে থাকার অধিকার তার বেশি থাকবে। ওহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছেন সত্তর জন সাহাবী, সে মানুষগুলো কবর যখন দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনও মদিনাতে ওহুদের যুদ্ধে শহীদ হওয়া সাহাবীদের কবরের সে ইয়ে দেখা যায়, কবরস্থান আছে। গণকবর দিতে হয়েছে, অনেকগুলো মানুষ, এতগুলো কবর খনন করার সময় সুযোগ সব কিছু মিলিয়ে ছিল না তখন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখার সময় যাদের হিফজ বেশি ছিল তাদের কবরগুলোকে কেবলার সাইডে আগে রেখেছেন, বাকিগুলোকে পেছনে রেখেছেন। তাহলে এটা হাফিজ কোরআনের মর্যাদার কারণে হয়েছে। তৃতীয়ত, দুনিয়াতে যারা হাফেজে কোরআন হবে, আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের মর্যাদা অত বেশি হবে যে তাদেরকে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি কোরআন তিলাওয়াত করো এবং তোমার জান্নাতি হিসাবে একটার পর একটা ক্লাস উপরের দিকে তুমি উঠতে থাকো এবং তোমার অবস্থান উঠতে উঠতে সেখানে গিয়ে থামবে যে সর্বশেষ আয়াত পর্যন্ত তুমি মুখস্থ করেছিলে, হিফজ করেছিলে, সে আয়াত পর্যন্ত যাওয়া পর্যন্ত তুমি উপরের দিকে উঠতে থাকবে, তোমার মর্যাদা বাড়তে থাকবে। জান্নাতি হিসাবে তুমি আফার ক্লাসের উপরের শ্রেণীর জান্নাতি হতে পারবে। তো এটি হাফেজে কোরআনের বৈশিষ্ট্য। হাফেজে কোরআনের চার নম্বর বৈশিষ্ট্য হলো যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরেশতাদের সাথে থাকার সুযোগ সৌভাগ্য দিবেন। হাদিসে আশরাফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াকরাউল কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন ইয়াদ করে, মুখস্থ করে, কোরআনকে সময় দেয়, কোরআনের সঙ্গে থাকে, সে ওয়াহুয়া হাফিজুল্লাহ, এবং সে কোরআনের হেফাজতকারী, মুখস্থকারী, সংরক্ষণকারী, তাহলে এর অবস্থান হবে কিয়ামতের দিন মা সাফারাতিল কেরাম, সম্মানিত আল্লাহর ফেরেশতা, দূত ফেরেশতা, তাদের সাথে তার অবস্থান হবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো যে হাফিজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সম্মানের লেবাস পরাবেন, মর্যাদার লেবাস পরাবেন। তার ড্রেস দেখে বোঝা যাবে, একটা আদালতে যেরকম জাজের একটা বিশেষ ড্রেস থাকলে বোঝা যায় উনি জাজ, ঠিক তেমনিভাবে কিয়ামতের ময়দানে হাজারো লক্ষ কোটি অগণিত মানুষের মধ্যে যারা কোরআনে কারিমের হাফিজ হবে তাদেরকে আল্লাহ বিশেষ ড্রেস পরাবেন। এটা তাদের মর্যাদা পৃথক করার জন্য অন্যদের থেকে। শুধু তাই নয়, ছয় নম্বর আরেকটা বৈশিষ্ট্য হলো, কোনো কোনো হাদিস থেকে জানা যায় যে কোরআনে কারিমের হাফিজ হবে তার বাবা যদি ইমানদার হয়, বেসিক্যালি জান্নাতি হয়, তাহলে সেক্ষেত্রে তাকেও আল্লাহ তাআলা বিশেষ মর্যাদার লেবাস পোশাক পরাবেন এবং তার মাথার উপর একটা বিশেষ মর্যাদার টুপি থাকবে, তাজ থাকবে, যেটা বোঝা যাবে যে হাফেজের বাবা উনি, হাফেজের মা উনি, তার বাবা মা দুইজনকেই। এরকম আরও অনেক ফজিলতের কথা বর্ণিত হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, যে যেই হাফেজের মর্যাদা কোরআন হাদিসে বলা হয়েছে, সে হাফেজ মানে শুধুমাত্র তোতা পাখি হাফেজ না, যে শুধু পড়ে চলে যায়, মুখস্থ করে চলে যায়, কোনো আমলেরও খবর নাই, কি বলছে আল্লাহ তা জানেও না, এরকম হাফেজের জন্য এই মর্যাদা নাই। এই মর্যাদা কার জন্য? যে কোরআন তেলাওয়াত করে, মুখস্থ করে এবং বুঝে আমল করে। তিনটা জিনিস যার ভিতরে আছে, কোরআন তেলাওয়াত করে, মুখস্থ করে, কোরআন বুঝে এবং সে অনুযায়ী আমল করে। তার মানে ভালো হাফেজ হয়, ভালো আলেম হয়, ভালো মুত্তাকি হয়। শুধু হাফেজ আলেম হলে হবে না যে আমল নাই, বেআমল আলেম হলে হাফেজ হলে হবে না। হাফেজ, আলেম, মুত্তাকি, এই তিনোটা যদি সমন্বয় হয় তার জন্য সব মর্যাদা। কারণ হাফেজের মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি শব্দ ব্যবহার করেছেন, ফা আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা। যে ব্যক্তি হাফেজে কোরআন হবে এবং কোরআনে যা হালাল করেছে আল্লাহ সেটাকে হালাল জ্ঞান করবে, জানবে, এটার জন্য তার তো জানতে হবে। শুধু হেফজ করলে তো জানবে না কোনটা হালাল কোনটা হারাম, এবং যেটা হারাম করেছে আল্লাহ সেটাকে হারাম করবে। এরকম যে করবে তাকে আল্লাহ তাআলা সুপারিশের সুযোগও দিবেন, এক বর্ণনা আসছে। যদি এই বর্ণনাগুলো নিয়ে মুহাদ্দিসদের নানা রকমের বক্তব্য এবং উক্তি আছে, কিন্তু মৌলিকভাবে এ ব্যাপারে কোনো মুহাদ্দিস, কোনো আলেমের দ্বিমত নাই যে হাফেজে কোরআন, বিশেষ করে যারা কোরআনের হিফজ করে, কোরআনকে বুঝে, কোরআন উপর আমল করে, এরকম ত্রিমুখী প্রচেষ্টা যাদের মধ্যে আছে, এই হাফেজদের মর্যাদা অনেক বেশি। আমরা যারা সাধারণ মানুষ বা যারা আমরা ছোটোবেলা হিফজ করতে পারি নাই, তারা বয়সকালে এসে এখন পুরো কোরআন হিফজ করা আমাদের জন্য বড় স্ট্রাগলের বিষয়, কষ্টের বিষয়, অনেকের জন্য সম্ভবই না। তাহলে আমরা কি এই মর্যাদা একেবারেই পাবো না? উত্তর হলো না, আমরাও পাবো ইনশাআল্লাহ, সুযোগ আছে। তবে পরিপূর্ণ কোরআন আপনি হাফেজ হলে, পরিপূর্ণ কোরআন উপর আমল করলে যে মর্যাদা হবে, হয়তো সেই মর্যাদা আপনি পাবেন না, কিন্তু যতটুকু হিফজ করবেন ততটুকুর জন্য আপনি মর্যাদা পাবেন। কারণ হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর পরে বলবে যে তুমি পড়ো এবং আগাইতে থাকো, সর্বশেষ তোমার যে আয়াত পর্যন্ত তোমার মুখস্থ ছিল ওই পর্যন্ত তোমার মর্যাদা বাড়বে। তার মানে যে যতটুকু ইয়াদ রাখে তার মর্যাদা ততটুকু পর্যন্ত বাড়বে।